এই দেখো গাইস, আলু ভাজি করবে, আলু নিয়ে আলুর চোখা নিয়ে দাঁড়িয়ে আছে। কি করবা, মুখে কথা নাই, ঠিক মতো হাত তো পারে নাই। দেখো হাত হাতে উল্টে পড়ে পড়ে গেছে। ওরে বাপরে, আমি তো পাড়া পড়ে গেতাম। হ্যাঁ দেখো চললো, কোন দিকে ফেলে দিল ছুঁড়ে। এটা আমাদের পুকুর, পুকুরে আলু ধোবে চললো। পুকুরটা অনেক বড়। জলে ফেলে দেবো পূজা, ঠেলে জলে ঠেলে ফেলে দেবো। আলু ধুচ্ছে এখন, আলু ধুয়ে উঠে চলে এলো। মুখটা দেখছো কেমন, এই দেখো। লাও এবার করা। দেখো গাইস, আলু ভাজবে তাই হাতা খুন্তি নিয়ে চললো। কি করবা? হ্যাঁ, ভয়ে কথা বলছে না, ভিডিও করছি দেখে লজ্জা করছে ভিডিওতে, ভয়ে কথা বলবে না। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, আবার নেক্সট ভিডিও দেখা হবে। তা করতে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এই দেখো, দেখছো ভয়ে কি করছে দেখো। হ্যাঁ।